আমার জন্য, রসুল বলছেন, আমার জন্য মাটিকে পবিত্র বলে ঘোষণা করা হয়েছে, যা পৃথিবীর আর কোন নবীর জন্য ঘোষণা করা হয়নি। আমার জন্য কি মাটিকে পবিত্র বলে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ পানির বিকল্প যদি পানি না পাওয়া যায় তাহলে মাটি দিয়া পবিত্রতা অর্জন করা, এটা আমার জন্য আল্লাহ তাআলা বৈধ করেছেন, আর কারো জন্য বৈধ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়া ইন কুনতুম মারদা, যদি তোমরা রোগাক্রান্ত হও, আও আলা সাফারিন, যদি সফর হালতে থাকো, আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত, তোমাদের মধ্যে কেউ যদি টয়লেট সেরে আসে, পায়খানা সেরে আসে, আও লামাসতুমুন নিসা, যদি স্ত্রী যাপন করে, স্ত্রীকে স্পর্শ করে, ফালাম তাজিদু মাআন, এরপরে যদি সে পানি না পায় তাহলে কি করবে? ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, সে যেন পবিত্র মাটি দিয়া তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন এই তায়াম্মুমের আয়াত যখন নাজিল হয়েছে তখন সেখানে তো পানি ছিল না, পানির বড়ই অভাব ছিল। তখন তায়াম্মুমের আয়াত নাজিল হয়েছে। এই আয়াতের শানে নজুল অনেক ব্যাপক, কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই আয়াত সম্পর্কে বুখারী শরীফ একটি হাদিস এনেছেন। সেটি হচ্ছে এই, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমার গলার হারটা বাইদা নামক স্থানে হারিয়ে গিয়েছিল। আমরা মদিনায় প্রবেশকারী ছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাওয়ারি থামিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ছেন। আয়াতের শানে নজুল ব্যাপক, কিন্তু সংক্ষিপ্ত করে হাদিসটি বলছি। হযরত আয়েশা বলছেন, রসুল আমার কোলে মাথা রেখে কি ঘুমিয়ে পড়েছেন। ইত্যবসরে আমার পিতা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে এসেছেন, এসে তার হাত দিয়ে আমার পাঁজরে একটা আঘাত করেছেন আর আমাকে তিরস্কার করতেছেন, ধমক দিচ্ছেন যে আয়েশা, তুমি গলার হার হারিয়ে লোকজন এভাবে থামিয়ে দিয়েছো।
আমি অনেক ব্যথা পেয়েছি, কিন্তু রসুল আমার কোলে মাথা রেখে ঘুমানো, রসুলের ঘুমের ব্যাঘাত ঘটবে, এই জন্য আমি নড়াচড়া করতে পারি নাই বা আমি নড়াচড়া করি নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। ফজরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। রসুল পবিত্রতা অর্জনের জন্য বের হয়ে গেছেন পানির সন্ধানে, কোথাও কোনো পানি পাওয়া যায় নাই। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত আও লামাস্তুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। সুবহানাল্লাহ। এখন এই তায়াম্মুম এটা আমাদের এলাকার জন্য মনে হয় প্রযোজ্য না, তবে প্রযোজ্য ওই ব্যক্তির জন্য যদি কেউ রুগ্ন থাকে, অসুস্থ থাকে, যার পানি ব্যবহার করলে শরীরে বিভিন্ন রকমের সমস্যার সম্ভাবনা আছে, এমন ব্যক্তির জন্য তায়াম্মুম প্রযোজ্য। আবার অল্প স্বল্প ঠান্ডা সর্দি হইলে এই অজুর পরিবর্তে তায়াম্মুম করে নামাজ শুরু করে না। তায়াম্মুম কিসের বিকল্প? পানির বিকল্প। কিসের বিকল্প? পানির বিকল্প। যদি রোগাক্রান্ত হয়, আর যদি সফরে থাকে, আর যদি পানি না পাওয়া যায়, তখন তায়াম্মুম করা বৈধ, মাটি দিয়া পবিত্রতা অর্জন করা বৈধ। কিন্তু আমরা তো পানি আর পানি, চতুর্দিকে পানি আর পানি। অতএব এই তায়াম্মুম সুস্থ কোনো মানুষের জন্য প্রযোজ্য নয়, রুগ্ন মানুষের জন্য প্রযোজ্য, যে অজু করতে কষ্ট হয় বা অজুর পানি টুকুনও শরীরে রাখলে শরীরে বিভিন্ন সমস্যা হতে পারে, ঠান্ডাজনিত সমস্যা আছে, শ্লেষ্মাজনিত সমস্যা অনেকের আছে। এরকম যারা পানি ছুঁইতে না পারে, ধরতে না পারে, তাদের জন্য হয়তো প্রযোজ্য। কিন্তু আমরা দেখা যায় অনেকে, হ্যাঁ, কেউ আছে সামান্য একটু ব্যথা, কোমরে ব্যথা বা হাঁটুতে ব্যথা, চেয়ার একটা নিয়ে ভদ্রলোকের মতো নামাজ পড়া শুরু করে দিই, আছে না নাই? ওইরকম হালকা ঠান্ডা সর্দি জ্বর হইলেই তায়াম্মুম করে নামাজ পড়া শুরু করে না, ওযু করে না, ওযুর ফজিলত আছে। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস শুনেন, খেয়াল করে শুনবেন হাদিসটা। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, তিনি বলেন, যে আমরা পালাক্রমে মেষ চড়াতাম বা উট চড়াতাম। তো আমার যেদিন পালা, ওই দিন রাতে ইশার সময় আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। আমি এসে দেখতেছি রসুল লোকদেরকে নসিহত করতেছিলেন, লোকদেরকে কি যেন বলতেছিলেন। আমি কাছে এসে শুনতে পেলাম যে আল্লাহর রসুল বলছেন যে কেউ যদি পবিত্রতা অর্জন করে অজু করে তারপরে দুই রাকাত নামাজ আদায় করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলছেন, সুন্দরভাবে কেউ যদি অজু করে দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। এই হাদিস শুনে তিনি বলতেছেন, বাহ বাহ, এটা তো অনেক গুরুত্বপূর্ণ কথা, অধিক মূল্যবান কথা। তখন তিনি বলছেন যে সামনে একজন সাথী বসা, তিনি বলতেছেন যে আল্লাহর রসুলের আগে যে কথাটা বলেছেন সে কথাটা এর চাইতেও মূল্যবান। তিনি বলেন, আমি তাকিয়ে দেখলাম তিনি হচ্ছেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর আমাকে ডেকে ডেকে বলতেছেন যে হ্যাঁ উকবা ইবনে আমের, তুমি তো সবেমাত্র এসেছো, তুমি আসার আগে রসুল বলছেন, আল্লাহর রসুল বলছেন, কেউ যদি অজু করে এরপরে কালিমাতুশ শাহাদা পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টি দরওয়াজা খুইলা দেন। সুবহানাল্লাহ। তো অজু করার পরে কোন আমল করব? কোন আমল? খেয়াল করেন নাই? অজু করার পরে কোন আমল করব? কালিমাতুস শাহাদা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ নবী বলছেন, ওযু করার পরে কালিমাতুস শাহাদা যেই বান্দা বান্দি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টি দরওয়াজা খুলে দিবেন। সে যে দরজা দিয়া ইচ্ছা সেই দরজা দিয়া আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ছোট্ট দুইটা আমল, একটা হচ্ছে অজু করার পর দুই রাকাত নামাজ। অজু করার পরে দুই রাকাত নামাজ, রসুল বলছেন নামাজ আদায় করবে তার জন্য জান্নাত কি ওয়াজিব। এরপরে দ্বিতীয় আমল হচ্ছে অজু করার পরে আমরা কি করব? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই আমল করতে কি কষ্ট হয়?
এই এতটুকু আমল করলে কোনো কষ্ট হয়? পয়সা লাগে? সময় খরচ হয়? অজু করিয়া হেঁটে মসজিদে আসা শুরু করবেন, বাসায় আসা শুরু করবেন, আস্তে আস্তে কালিমাতুশ শাহাদা পাঠ করা হয়ে যায়। কিন্তু ফজিলতটা কত, যে জান্নাতের আটটা দরওয়াজা আপনার জন্য খুলে দেওয়া হবে, যে দরজা দিয়া ইচ্ছে সেই দরওয়াজা দিয়া জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। এখন আসেন, 1 মিনিটে বলতেছি যে তায়াম্মুম কিভাবে করতে হবে, এটাও আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামসাহু বিবুজুহিকুম ওয়া আইদিয়াকুম মিনহু মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজিন ওয়ালাকিন্না ইউরিদু লিয়ুতাহহিরুকুম ওয়ালিয়ুতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ পাক বলছেন, ফামসাহু বিউজুহিকুম, তোমরা কি করবা? তায়াম্মুম করবা, ওই মাটিতে হাত দিয়ে, পাক মাটিতে হাত দিয়ে তোমাদের মুখমণ্ডল মাসেহ করবা। ওয়া আইদিয়াকুম মিনহু, এবং দুই হাত কি মাসেহ করবা। এরপর আল্লাহ তাআলা বলছেন, মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ, আল্লাহ তাআলা তোমাদের উপর কোনো সংকীর্ণতা আনয়ন করতে চান না, আল্লাহ তাআলা তোমাদেরকে কোনো অসুবিধায় ফেলতে চান না। ওয়ালাকিন্না ইউরিদু লিইউতাহহিরুকুম, আল্লাহ তাআলা, বরং আল্লাহ তাআলা তোমাদেরকে পবিত্র করতে চান। ওয়ালিইউতিম্মা নি'মাতাহু আলাইকুম, তোমাদের উপর তার নিয়ামতকে পরিপূর্ণ করতে চান। লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো, শুকর গুজারি বান্দায় পরিণত হতে পারো। মুআজ্জাজ হাজিরিন, তো আজকে এই পর্যন্ত। আমরা আজকে তিনটা পয়েন্ট শুনলাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে ব্যতিক্রম 10টি গুণ দেওয়া হয়েছে। 2 নম্বর হচ্ছে পৃথিবীর ধনভাণ্ডারের চাবি আমাকে দেওয়া হয়েছে। 3 নম্বর হচ্ছে আমার নাম রাখা হয়েছে আহমদ। 4 নম্বর হচ্ছে আমার জন্য পৃথিবীর জমিনের মাটিকে পবিত্র করে দেওয়া হয়েছে, বিধায় পানির বিকল্প হিসেবে মাটি দিয়া পবিত্রতা অর্জন করা আমার জন্য, আমাদের ও আমার উম্মতের জন্য বৈধ। এটা পৃথিবীর আর কোনো উম্মতের জন্য, কোনো নবীর জন্য ছিল না। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।